স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আইনশৃঙ্খলা বাহিনীকে তেলবাজি বন্ধ করতে হবে। কে ভবিষ্যতে আসবে সেদিকে খেয়াল রাখবেন না। সাদা পোশাকে কাউকে গ্রেপ্তার করা চলবে না, আইডি শো করতে হবে। সোমবার নয় ডিসেম্বর দুপুরে খুলনা জেলা শিল্পকলা একাডেমির মিলনায়তনে আইনশৃঙ্খলা বিষয়ক সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। কোনো রাজনৈতিক দলকে বাড়তি সুযোগ না দেওয়ার জন্য আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি নির্দেশনা দিয়েছেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, কোনো নিরঅপরাধ যেন শাস্তি না পায় সেদিকে খেয়াল রাখতে হবে। খুলনা রেঞ্জ ডিআইজি মোহাম্মদ রেজাউল হকের সভাপতিত্বে স্বাগত বক্তব্য রাখেন খুলনা বিভাগীয় কমিশনার মোহাম্মদ ফিরোজ সরকার। বিশেষ অতিথির বক্তব্যে রাখেন ইন্সপেক্টর জেনারেল অবসর police I G P Mohammad Baharul Alam, Khulna naval area commander rear admiral Golam Sadek, B G B মহাপরিচালক জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী, র্যাবের মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান, একশো পাঁচ infantry brigade commander brigadier general Ahmed Tanvir Mazhar Siddiqui, Khulna metropolitan police commissioner Mohammad Zulfikar Ali Haider, D G F I Khulna colonel G S Syed Asaduzzaman, জেলা প্রশাসক Mohammad Saiful Islam, police super T M Mosharraf Hossain প্রমুখ।
এই আমাদের কিন্তু এই যে দেখছেন, এরা কিন্তু আমাদের সব কিছু লুট করে নিয়ে গেছে। দেখেন, এই লুট করে নিয়ে কিন্তু কিছু যারা ওই পারে চলে গেছে, এরা কিন্তু আরামে এসে আছে, এমনি খুব আরামে এসে আছে। আর ওখান থেকে ওই ইনস্ট্রাকশন পাস করলে আবার আমাদের এলাকায় কিছু রয়ে গেছে, তারা কিন্তু লাফাচ্ছে, তারা কিন্তু লাফাচ্ছে। কিন্তু এই লাফানো আর কিন্তু খুব খুব বেশি দিন বরদাস্ত করা হবে না। তাদের আইনের আওতায় আনতে হবে এবং তাদেরও আমরা বলে দিচ্ছি যে তারাও যেন বেশি বাড়াবাড়ি আমাদের জন্য না করে।